তদন্ত কমিটিকে বলবো আপনারা মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন আল্লাহ দুর্গা এই যত মূর্তি আছে এরা সবাই মিলে একটা

মাদ্রাসার জীবন দিল শত শত মাদ্রাসা পড়োয়া জীবন দিল শত শত স্কুল পড়ুয়া বাস্তিতি পড়োয়া যুবকেরা জীবন দিল এই জীবন দিয়ে স্বাধীনতা আনল এমনকি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের দিকে হ্যাঁ এলে আমেরিকার ভারত যারে কয় এর যদি উপদেষ্টা বানান তাইলে হাসিনা ছিল ভারতের দালাল আমরা তো আমেরিকার দালাল না কেউ আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন কেউ এসে আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন জাতি পুরা অংশ বিএনপি বলেন হেফাজত বলেন জামাত বলে জমিয়ত বলেন চরমাই বলেন সমস্ত ছাত্ররা বলেন সবাই মিলে বলতেছে এই ফারুকি এই নাট্যকার এ ইসলাম বিদ্বেষী আলম বিদ্বেষী যে কিনা মাত্র ছাত্রদেরকে খুলি করে ছাত্র

এলজিবিটি প্রমুখ কেন ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে এলজিবিটি এলজিবিটি এল মানে লেসবিয়ান লেসবিয়ান কি মে মেয়ে বিয়ে নাউবিল্লা আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নাম ধারী নিজের একটা বউ আছে সুন্দরী এটা যদি অন্য নায়ক নাম লাগে অন্য নায়কের বিশ্বাস নাই মানুষ এমন করতেছে ফেসবুকে পুশ করতেছে যে ভালোই তো হয়েছে শেখ মুজিবের ছবির

আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদের কেউ উপদেষ্টা হয় এই ছাত্ররা কি আন্দোলন করছে মুক্ত সাইড কিংবা শত হাতে শত ছাত্র স্কুল বাস্তিকে এরা জীবন দিছে এই দেশে এলজিবিটি প্রমোট করার জন্য সমকামিতা প্রমোট করার জন্য

মহিলা থেকে না পুরুষ থেকে না করছিল শাস্তি কি দিছে বিস্তারিত ঘটনা বলতে চাই না আল্লাহ পুরা কমকে একেবারে মাটি সহ পরে করে শাস্ত্র

عسین لنا والعرب لنا والهند لنا والكل لنا هو فطي دي عباد المسلمين متا مت قربت একমাত্র দরশারমে متا مت قربت একমাত্র কার সামনে কুল্লল্লাযিনা দাঊনা বিন দু বিল্লাহ লাইখলুকুদু বাবা ওয়াইয়াসলুবুহুমু যুবাব শাইআ লা ইস্তামকি দুহুমিন দাওকাত ক্বালিমুল মতুলু

মোহাম্মদে আরবি যে সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদের আবার আসবে অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাচার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আখিরি পয়লাম

দুর্গা বলেন দর্গা বলেন এদের ডাকে যারা সারা দেয় এরা এবং যারা ডাকে উবো এই কতই না দুর্বল আমার আল্লাহ তাইলে আমরা কার